الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা ধামাকাদার হতে চলেছে, চুল দিয়ে বশীকরণ। আপনি যাকে বশ করতে চাইছেন তার যদি মাথার চুল থাকে তাহলেই সেই ব্যক্তি চলে আসবে আপনার হাতের মুঠোয়। ঠিকই শুনছেন, যে ব্যক্তিকে আপনি বশ করতে চাইছেন চিরতরের জন্য আপনার হাতের মুঠোয় চলে আসবে বা আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, তা না হলে আপনার এই মূল্যবান কাজটি হয়তো খাটবে না। কোনো মূল্যবান টপিক ছেড়ে গেলে আর এই কাজটি খাটবে না। প্রিয় বন্ধুরা, আপনি হয়তো চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি অবশ্যই একটু লাইক অবশ্যই করবেন। আর আজকের ভিডিওটি একটু লম্বা হবে, কারণ আছে। আজকের যে বশীকরণের বিষয়টি নিয়ে হাজির হয়েছি, এই বশীকরণটাই এতটাই পরীক্ষিত বা এতটাই জোরালো, আপনি ইউটিউবের সমস্ত বশীকরণের তন্ত্রমন্ত্র তন্ত্রমন্ত্র তদবির ফেল হয়ে গেছে, সেখানে এই তদবিরটি কাজে লাগবে। যেমন আপনি কোনো রোজা কবিরাজের কাছে গেছেন, আপনি কোনো জ্যোতিষী তান্ত্রিকের কাছে গেছেন, আপনি বহু টাকা এর পিছনে খরচ করেছেন, কিন্তু আপনার কোনো মতে কোনো কাজ হচ্ছে না। তাহলে এই কাজটি কিভাবে হবে, এই ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন এই কাজটি কিভাবে সম্ভব বা কিভাবে হবে। এই কাজটি এতটাই মূল্যবান যে আপনি কল্পনা করতে পারবেন না। এই কাজটি একই ভিডিওর মধ্যে দুটো তাবিজ আছে, দুই ভাগে ভাগ করে আপনাকে করতে হবে একই দিনে এই কাজটি। এই কাজটি এতটাই পরীক্ষিত বা মূল্যবান একটি তদবির বা কাজ যে আপনি নিজে অবাক হয়ে যাবেন এই তদবিরটি করার পরে। আমি গত চার দিন আগে, মানে একটা ব্যক্তি আমার কাছে চারবার এসেছে, চারবার আসার পরে তার কাজটি কোনো মতে খাটছিল না। তখন আমার মাথায় এই তদবিরটি আমার মাথায় চলে এসছে। এটি হচ্ছে শেষ নিঃশ্বাস ছাড়ার সময় একবার মানুষ শক্তি দেয় না, ঠিক সেই রকম শেষ শক্তি এটি। আমি সেই ব্যক্তিটাকে এই কাজটি দিয়েছি, দেওয়ার পরে সেই ব্যক্তিটি তিন দিন পরে আমাকে ফোন করছে, হুজুর আপনি আপনার আমার ফ্যামিলিটাকে বাঁচিয়ে দিলেন, আমার ফ্যামিলি বেঁচে গেল, আমার স্ত্রীর সাথে আমার ডিভোর্স হয়ে যাচ্ছিল, ডিভোর্সের পেপার রেডি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আপনি এই তদবিরটি করার পরে আমার ডিভোর্সটা আটকে গেছে। আমি তাকে বললাম, আপনি আল্লাহর প্রতি ভরসা রেখে এই কাজটি করেছেন বলেই আপনার এই কাজটি খেটেছে। তাই এই কাজটি জোরালো বা পরীক্ষিত এবং কতটা খাটে সেই কথা মাথায় রেখেই আমি আজকের ভিডিওটি আপলোড দিচ্ছি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার প্রিয়জন, আপনি আপনার আপনজন, আপনি আপনার পছন্দের মানুষকে, আপনি আপনার ছেলে বা কিংবা মেয়ে, আপনি যাকে খুশি আপনি চিরতরের জন্য আপনার বশে আনতে চাইছেন, কিন্তু কোনো মতে আপনি আপনার বশে আনতে পারছেন না। এটি একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। তাই এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। এবার ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন, একদমই স্কিপ করবেন না। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব ও লাইক করেননি, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পরে আপনি সুন্দর একটা নির্জন জায়গায় একটি খাতা ও লাল কালির কলম নেবেন। একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। অনেক সময় দেখবেন অনেকেই ডোরা কাটা খাতাগুলো নেয়, এই ডোরা কাটা খাতাগুলো কিন্তু নেবেন না, আমি আপনাদেরকে বারবার মনে দিচ্ছি। আর কালিটা কিন্তু লাল হতে হবে, এটাকেও মাথায় রাখবেন। অনেকেই ভাবছেন যে কোনো কালি দিয়ে লিখলে হবে, কিন্তু না প্রিয় বন্ধুরা, এটি লাল কালি হতে হবে, অন্য কালার কালি চলবে না, বা আপনার তদবিরটি নাও খাটতে পারে। এটি নেওয়ার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর ছটা লিখবেন, পরপর ছটা লিখবেন, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টা তাবিজ আপনি সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনি তাবিজের নিচে লিখে দেবেন, এমক ব্যক্তি যাতে আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার প্রেমে বশীভূত হয়ে যায়, এই শব্দটি লিখবেন। লেখার পরে প্রত্যেকটা তাবিজে অল্প একটু করে মাথার যে চুল আপনি নিয়েছিলেন এই চুলগুলো দেবেন। দেওয়ার পরে আপনি ভালো করে তাবিজটি মুড়িয়ে নেবেন, সুন্দর করে ছোট ছোট করে। প্রত্যেকটা তাবিজে কিন্তু আপনাকে চুল দিতে হবে। একটা তাবিজে যদি চুল মিস হয় এই ছটা তাবিজ কিন্তু খাটবে না, এটি একটু মাথায় রাখবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা ও আমার দেশ ও প্রবাস বন্ধুরা, যারা স্ত্রী নিয়ে ভুগছেন, যারা পছন্দের মানুষকে বিবাহ করতে পারছেন না, যারা স্বামী স্ত্রী অশান্তিতে ভুগছেন, যাদের ছেলে মেয়ে কোনো কথা শুনছে না, আপনারা অবশ্যই এই তদবিরটি আপনার জন্য। আপনি হয়তো ভিডিওটি দেখছেন কিন্তু আপনি পাঁচটা মানুষের উপকার করতে চাইছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যে তাবিজগুলি ছোট্ট ছোট্ট করে মুড়িয়ে নিলেন, মোড়ানোর পরে আপনি ছটা মাদুলি নেবেন, তামার মাদুলি বা লোহার মাদুলি বা যে কোনো মাদুলি হলেই হবে। মাদুলি নেওয়ার পরে আপনি ওই ছয়টা তাবিজ মাদুলির ভিতরে ভালো করে সুন্দর করে ঢুকিয়ে দেবেন। ঢোকানোর পরে মোম দিয়ে আটকে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, মোম দিয়ে আটকে দেওয়ার পরে এই তাবিজগুলি আপনি কোনো একটা সুন্দর জায়গায় রেখে দেবেন। রাখার পরে প্রতিদিন একটা করে সন্ধ্যার সময় নেবেন। নেওয়ার পরে আপনার বাড়ির সন্নিকটে বা আশেপাশে যে কোনো স্থানে যদি পুকুর বা নদী বা গঙ্গা থাকে, ওর ধারে যাবেন। যাওয়ার পরে আপনি বল ছুঁড়ে ফেলে দেওয়ার সময় ছুঁড়ে ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার প্রেমে আসক্ত হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যেন আমার হাতের মুঠোয় চলে আসে। এই শব্দগুলি আপনি বলবেন। এবং ওই যে ছটা তাবিজ, আপনি ছটা তাবিজ ছয় দিনে পুকুরের জলে ফেলে দেবেন বা গঙ্গার জলেও ফেলতে পারেন, কোনো নদীর জলেও ফেলতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যখন এই ছটা ছ দিনে ফেলবেন, পবিত্র অবস্থায় কিন্তু ফেলতে হবে। আপনাদের অপবিত্র অবস্থায় ফেললে এটির কোনো কাজ হবে না বা আপনি কোনো কাজ পাবেন না, আপনার কাজটি বিফলে যাবে। আর যদি আপনি পবিত্র অবস্থায় সহি শুদ্ধভাবে আপনি এই কাজটি করতে পারেন, আপনার কাজটি বিদ্যুৎ গতিতে খাটবে। আমার মনে হয় এত শক্তিশালী কোনো তদবির কেউ ইউটিউবে ছাড়েনি। প্রিয় বন্ধুরা, আমি নিজেও কল্পনা করেছিলাম যে এত পাওয়ারফুল তদবির ইউটিউবে না ছাড়ার, তবু আমি আপনাদের কথা মাথায় রেখে এত সুন্দর একটি তদবির আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এরপরে আরেকটি আরেকটি তদবির একই দিনে আপনি তৈরি করবেন। প্রিয় বন্ধুরা, এটিও করতে গেলে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখছেন, স্ক্রিনে যেই তাবিজটি দেখছেন, এই তাবিজটি আপনাকে পর পর তিনটে লিখতে হবে। এক, দুই, তিন। এই তিনটে তাবিজ আপনি লিখবেন। তিনটে তাবিজের পিছন দিকে লিখবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায় বা বশীকরণ হোক। আপনার মনের মতো আপনি লিখবেন। লেখার পরে এই তাবিজগুলি সুন্দর করে মুড়াবেন। মোড়ানোর পরে কি করবেন? মোড়ানোর পরে আমার প্রিয় বন্ধুরা, যেটি আপনাকে করতে হবে, একটি মাদুলিতে ভরে আপনি হাতের ডান হাতে বাঁধবেন। ছেলে মেয়ে যেই হন না কেন, আপনাকে হাতের ডান হাতে বাঁধতে হবে। যে কোনো সুতো যে কোনো বারে আপনি করলেই চলবে। আর থাকলো দুটি। এই দুটো তাবিজ আপনি কি করবেন? এই দুটি তাবিজ আপনি যেটি করবেন, একটি আপনার বাড়ির যে কোনো স্থানে পাথরে চাপা দিলেও চলবে এবং খাটের পায়ার নিচেতেও যদি আপনি দেন তাও চলবে, কোনো অসুবিধা নেই। আরেকটি তাবিজ গাছের শুকনো ডালে বেঁধে দেবেন। এটি মাদুলিতে না ভরলেও হবে, যেটি পাথরে চাপা দেবেন সেটিও মাদুলিতে না ভরলেও চলবে, তাতে কোনো অসুবিধা নেই। আপনার বাড়িতে যদি পাথর থাকে, পাথরে চাপা দিয়ে রেখে দেবেন একটি, যে কোনো গাছের শুকনো ডালে ঝুলিয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি অনেকেই হয়তো প্রশ্ন করছেন, এই যে দুটো কাজ আমি কি একই দিনে তৈরি করব? হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই দুটো কাজ আপনাদেরকে একই দিনে একই বৈঠকে তৈরি করতে হবে, বা একই দিনে একটা সকাল একটা বিকেলে তৈরি করলেও হবে। অনেক সময়ের ব্যাপার থাকে, হয়তো আপনার কোনো কাজও থাকতে পারে, আপনি সকাল বিকেলে যে কোনো টাইমে করে ফেলবেন। করার পরে আপনি পুকুরেরটা ছটা ছ দিনে ফেলবেন এবং যেটা আপনাকে হাতে পড়তে ও যেটা আপনাকে যে পাথরে চাপা দিতে ও গাছে ঝুলিয়ে দিতে বলেছি, সেটা আপনাকে ওইভাবেই করতে হবে।
কিন্তু প্রিয় বন্ধুরা, এটি কোনো নাপাক অবস্থায় কিন্তু করা যাবে না বা ছোঁয়া যাবে না। দেখেন, অনেকেই ভাবেন এই সব তাবিজ কবজ আবার কাজ হয়। হ্যাঁ, অবশ্যই এই তাবিজের কতটা গুণগান আপনি কল্পনা করতে পারবেন না। এটি এতটাই টেম্পার যে আপনার কল্পনার বাইরে। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা এই কাজটি করবেন তারা পবিত্রতা অবস্থায় এই কাজটি করবেন, আপনার কাজটি অবশ্যই খাটবে। আরেকটি মূল্যবান কথা, আপনারা যারা এই ছটা তাবিজ লিখেছেন, আপনারা অবশ্যই এই ছটা তাবিজ আপনারা যে করবেন, অবশ্যই ছটা ছ দিনেই কমপ্লিট করতে হবে। যে কোনো টাইমে আপনি করবেন, সব থেকে অতি উত্তম সন্ধ্যার সময়। আপনি মাগরিবের নামাজ পড়লেন, সন্ধ্যার আজান হলো, সেই সময় যদি আপনি কাজটি করেন, আপনার কাজটি দ্রুত গতিতে খাটবে। আর এই তাবিজ এতটাই উপকারে আসে, হয়তো আপনার কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজন, তার সংসার বেকার হয়ে যাচ্ছে, তার ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে বা বেকার হয়ে যাচ্ছে, আপনি তাকেও এই ভিডিওটি শেয়ার করবেন। কেন বলুন তো? একটা সংসার অশান্তি হচ্ছে, সেই অশান্তি থেকে আপনি সেই ফ্যামিলিটাকে বাঁচাতে পারছেন, এটা আপনার অনেক নেকি হবে। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকটা মানুষের উপকারে আসবেন। আর যারা এখনও পর্যন্ত এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা এই কাজটি করবেন তাদেরকে আমি সম্পূর্ণ অনুমতি দিলাম, আমার কাছ থেকে আর আপনাদের অনুমতি নিতে হবে না। আপনারা কাজটি করুন, কাজটি অবশ্যই খাটবে। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, তবে আপনার এই কাজটি খাটবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। আর খাস করে এই কাজটি যারা করবে তাদের কাজটি যাতে শুদ্ধভাবে খাটে, যাতে ভালোভাবে খাটে। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি কোনো মিথ্যা বলছি না, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। স্বামী স্ত্রী এত ঝগড়া হচ্ছে, সেই ঝগড়া চুটকির ভিতরে অশান্তি থামিয়ে দিতে পারে এবং স্বামী স্ত্রী মিল মহব্বত তৈরি করে দিতে পারে। কিন্তু এই কাজটি করার আগে আপনাদের একজনার প্রতি বিশ্বাস রাখতে হবে, যিনি অভ্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ, যিনি আমার আপনার সৃষ্টিকর্তার মালিক, যিনি জিনার হুকুম ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না। ওই তিনার কথা আপনাকে স্মরণে রাখতে হবে, দিলে রাখতে হবে, তবেই আপনার কাজটি হবে। কেন বলুন তো? অনেকেই আছে বড় বড় তাবিজ ঝুলিয়ে গলায় ঝুলায়, কথায় আছে আল্লাহর নাম গলায় ঝুলিয়েছে কিন্তু মুখে আনতে গিয়ে বাধা পাচ্ছে। তাই আপনারা অতি অবশ্যই অতি অবশ্যই নামাজের দিকে ঝুঁকে আসবেন ও আল্লাহর প্রতি স্মরণ করে এই কাজটি করবেন। দেখবেন এই কাজটি খাটবেই খাটবে, কেননা এটা এতটাই পরীক্ষিত। আপনাদেরকে আমি জোর গলায় জোর গলায় আমি বলছি, আপনারা কাজটি করুন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই ফল পাবেন ও উপকারে আসবেন। আর যখন কাজটি করবেন, যে স্থানে কাজটি করবেন চেষ্টা করবেন ওই স্থানে যাতে কোনো লোক যাতায়াত না করে। যদি কোনো লোক যাতায়াত করে তাহলে কাজটি আপনার কমজোরি হয়ে যাবে। সবথেকে অতি উত্তম কোন নির্জন জায়গা, নির্জন বলতে দেখবেন বাড়ির ছাদ কিন্তু নির্জন থাকে, সেই রাতেই যে শীতের রাতে কেউ কিন্তু যাতায়াত করবে না, কেউ কিন্তু যাতায়াত করবে না। এই নির্জন অবস্থায় নির্জন জায়গায় যদি আপনি এই কাজটি করেন, দেখবেন আল্লাহ আপনার এই কাজটিকে কবুল করবে। আর যদি নামাজের পরে এই কাজটি করেন, ধরে নেন আপনি মাগরিবের নামাজের পরে বা এশার নামাজের পরে বা ফজরের নামাজের পরে বা আসরের নামাজের পরে বা এশার নামাজের পরে, যে কোনো নামাজের পরে যদি এই সমস্ত কাজ করা হয় তাহলে এতটা খাটবে যে আপনি কল্পনার বাইরে চলে যাবেন। আপনি তখন ফোন নাম্বার চাইবেন যে হুজুরের নাম্বারটা নিয়ে একবার হুজুরকে thank you বলি, যে হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম হয়েছে আমার সাথে। আমাকে গত পরশুদিনকে দুজন ফোন করেছে যে হুজুর আপনি যে কাজটি ছেড়েছেন কাজটি করার সাথে সাথে আমাদের কাজ হয়েছে। আমাকে প্রতিদিন অনেকেই অনেকেই ফোন করে যে হুজুর আপনার এই কাজটি করে আমি এই উপকারটি পেয়েছি, এই উপকারটি পেয়েছি। সত্যি তারা উপকার না পেলে আমাকে ফোন করে বলবে না, দেখবেন অনেক অনেকেই কমেন্ট করেও বলে। তাই আমি আপনাদেরকে বলবো কাজটি করুন, দেখবেন অবশ্যই ফল পাবেন। আর এই অধমের জন্য অবশ্যই দোয়া করবেন, খাস করে যাতে আমার শরীর সুস্থ থাকে এবং প্রতিদিন আপনাদেরকে এই সুন্দর সুন্দর ভিডিওগুলি আমি দিতে পারি, যাতে আপনাদের প্রত্যেকের উপকারে আসে। আর আপনাদের কেমন ধরনের ভিডিও লাগবে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো বোঝার অসুবিধা হয় বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি ঠিকই আপনাদের কমেন্ট বক্সের উত্তর সঠিক সময়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।